এগুলো সব বিক্রি হয়ে যাওয়া ছাগল। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। কালামপুর হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা। এই হাট সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। মুরব্বী কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
ব্যাপারী?
না, ব্যাপারী না, গৃহস্থ।
গৃহস্থ? এগুলো কি খাসি না বাড়ি?
এখানে খাসি।
এটা ওইটার দাম চাওয়া থাকবে কত?
খাসি। এটা 10-এর দিকে বা 9 বা 10 হইব।
কত?
9-10 হইব।
9-10। বিক্রি?
বিক্রি 9-10।
আচ্ছা আচ্ছা। আর এগুলো পিস কত করে?
ওই 9 2 1000 টাকা বেশি দেবো, নয় কম দেবো।
1000 টাকা কম বেশি। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
ঢাকা যাত্রাবাড়ি।
কত করে কিনলেন আজকে?
আমরা কিনছি ধরেন 55টা।
55টা কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কিসের জন্য?
এটা আপনার হোটেল।
হোটেলে দিবেন। এগুলো কি আপনার?
এগুলো আমার। হ্যাঁ।
এগুলো পিস কত করে এভারেজে পড়ছে?
এবার ধরেন আপনার 4000।
4000 টাকা পিস পড়ছে। মাশাআল্লাহ, 55 পিস কিনছেন। এগুলো কি 4000 টাকার মধ্যে পড়ছে এভারেজে?
হ্যাঁ, এভারেজ সব।
সব এভারেজে একসাথে কিনছেন?
না না, ভেঙে ভেঙে একটা দুইটা পাঁচটা।
আচ্ছা, প্রতি হাটে কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে, প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবার আসেন। এরকম 50-60 টাকা করে কিনে নিয়ে যান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলা কি শুধু হোটেলে বিক্রি করেন না এমনি বাইরেও বিক্রি করেন?
না, শুধু হোটেলে আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
হয়ে গেছে? কোনটা বিক্রি করলেন?
এই যে দুইটা।
এই দুইটা?
হ্যাঁ, দাম কম।
আপনি কিনলেন?
এই যে কিনছে।
আপনি কিনলেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
বলিয়াপুর থেকে।
বলিয়ারপুর। আচ্ছা, কিসের জন্য কিনলেন?
পালার জন্য।
পালার জন্য। কত নিল দুইটা?
8000।
8200।
8200। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি খাসি, দেশি পাটি।
হ্যাঁ হ্যাঁ, দিছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলা পিস, এগুলা কি খাসি না পাটি?
একটা খাসি আর হলে পাঠি।
এই একটা খাসি,
ওই মেয়ে টাকা শুনছেন? পাঠি গেলে এটা 6000 আর দুইটা 15,000।
এই দুটো 15,000। মাশাআল্লাহ। এখানে দুটো মা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
ব্যাপারী?
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছিলেন?
16টা।
16টা। বিক্রি হয়েছে কয়টা?
14টা বেচা হয়েছে।
14টা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। এই দুইটা আছে। এগুলা বয়স কেমন?
বয়স 2 বছর।
2 বছর। এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
দুটা চাইতেছে 15,000 দাম কইতেছে।
আপনার চাওয়া ছিল 16,000, 15,000 দাম বলতেছে।
হ্যাঁ
তাহলে ছেড়ে দেন, যেহেতু কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ, স্যার দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এটা কার ভাই নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
কোথা থেকে আসছেন ভাই?
ধামরাই ঠিক আছে, চন্দ্রাই।
ধামরাই থেকে আসছেন। আচ্ছা, গারল নিয়ে আসছেন?
জি,
মাশাআল্লাহ, কি জাতের গারল এটা?
এটা গারল অরিজিনাল যে জাত ওই জাতেরই।
অরিজিনাল, অরিজিনাল গারল।
জি,
এটা কি এই পাঠা না পাটি?
এটা পাটি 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 পাটি।
পাটি। বয়স কেমন?
এটা বয়স 1.5 বছর।
1.5 বছর। মাশাআল্লাহ, বাচ্চা দেন একবারও?
উঠছিল, ডাকছিল, উঠাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম চাওয়া থাকবে কত?
দুই দাঁত। 20,000 চাইছি, 13 পর্যন্ত উঠছে।
20,000 আপনার চাওয়া ছিল, 13 দাম কত হলে সারা চলে?
জি, 13 দাম উঠছে। 15 নিচে বেচুম না।
একটাই নিয়ে আসছিলেন?
একটাই।
আচ্ছা আচ্ছা, আর কতগুলো আছে বাসায়?
বাসায় ছাগল আছে, গরু আছে, বেড়ার নাই। এটার সাথে একটা ছিল, কুরবানি দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা গারল। ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, যদি আপনাদের গারলের প্রয়োজন পড়ে চলে আসুন কালামপুর হাটে। মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। AK farming, এটা কার? আমরা আরো ভেড়া দেখতে পাচ্ছি, দেখেন বেশ সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভেড়া নিয়ে আসছেন, কি ভেড়া গেলে, খাসি না বাড়ি?
পাঠা।
পাঠা। এটার দাম চাওয়া থাকবে কত?
10,000 টাকা ছিল।
10,000। বয়স কেমন?
1 বছর।
1 বছর। এটার দাম চাওয়া থাকবে কত বিক্রি?
বিক্রি 9,000।
9,000 টাকা বিক্রি। আচ্ছা ঠিক আছে, এদিকে আরো ভেড়া দেখেন, অনেক সুন্দর সুন্দর ভেড়া। আমরা ওই দিক দিয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
আজকে কতগুলো নিয়ে আসছেন?
আজকে নিয়ে এসেছিলাম 14টা।
14টা। বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ, বিক্রি হয়েছে আপনার 6টা ফুরাইছে।
6টা গেছে গা।
হ্যাঁ, 8টা ফুরাইছে, 8টা ফুরাইছে।
আর এই ছাগল আর ভেড়াগুলো রয়ে গেছে 8টা। ছাগলগুলো কি খাসি না পাটি?
পাটি ভাই তো ওটা।
দুইটাই পাটি। এগুলো বয়স কেমন?
হ্যাঁ, বয়স ভাই বছর হয়েছে।
বছর হয়েছে।
হ্যাঁ, 1 বছর।
এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
আর দাম সেভেন চুর আগে 7,000 8,000, দাম কয় 5,000 4,000।
বিক্রি করবেন কত হলে?
ও তো আর কিছু দিলে দিয়ে তো এত পালা ঝামেলা পাও গা উঠেছে ভাই।
আর এগুলা কি ভেড়া, এগুলা কি খাসি না পাটি?
বেড়া খাসি তো ওটা।
দুইটাই খাসি। এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
হ্যাঁ, এই দুটা খাসি, এ দুটো দাম সেভেন 14,000।
14,000।
হ্যাঁ, খাসি বিক্রি 8,000 7,000 হলে দিয়ে যাবো।
বিক্রি? হ্যাঁ, বিক্রি কত? 7,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ। আর এই জোড়া?
এদের ভাই একটু বড়, এই দুটো দাম সেভেন 16।
এই জোড়া বড়, 16,000 আপনি চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার বলে কত?
কাস্টমার বলে 7,000 8,000, বিক্রি 10,000 হলে দিয়ে থাকে দুটা খাসি।
বিক্রি 10 হলে দিয়ে দিবেন। সামান ভাই, প্রতিবারের মতো এবারও আজকেও আপনার ফোন নাম্বারটা।
আচ্ছা, 01923469810, লাস্ট 810।
ঠিক আছে সামান ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
হ্যাঁ ব্যাপারী মানে এ বালাচ্চর।
ব্যাপারী। কোথা থেকে আসছেন? আচ্ছা, কতগুলো নিয়ে আসছিলেন?
নিয়ে এসে যা বেশি হয়তো নাই, আনছি 12-14টা,
কয়টা আনছিলেন? 12-14টা। বিক্রি হয়নি একটাও?
একটা খাসি বেচা হয়েছে।
একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
এগুলো কি জাতের ছাগল?
হ্যাঁ, এগুলি দেশি।
দেশি।
হ্যাঁ,
এটার বয়স কেমন?
এগুলি 1-1.5 বছর হয়েছে।
1-1.5 বছর। দাঁতে কয়টা? দুইটা?
হ্যাঁ।
আচ্ছা, ওইটার দাম চাওয়া থাকবে কত?
এটা চাইতেছি 16,000।
16,000 আপনি চাওয়া।
হ্যাঁ।
কাস্টমার বলে কত?
কাস্টমার 10, 11, 12।
10, 11, 12।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
ও 13, 14 হলে।
13, 14। আর এগুলো পিস কত করে?
এগুলি 12-13 হাজার করে চাই।
12-13 হাজার আপনার চাওয়া, বিক্রি?
হ্যাঁ, বিক্রি 11, 11.5।
11, 11.5।
হ্যাঁ।
এটা কি বড় না ছোট?
কোনটা?
এটা না সেম?
Same same.
আচ্ছা আচ্ছা, আপনার নাম যেন কি বললেন?
আমার নাম বিলাল হোসেন।
বেল্লাল হোসেন। আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, ফোন নাম্বার তো কইবেন না।
ফোন নাম্বার? আচ্ছা ঠিক আছে, ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি করার জন্য না কিনবেন?
বিক্রি করার জন্য।
দুইটা কি? দুইটাই আপনার?
দুইটা খাসি, একটা খাসি।
এটা খাসি, আর ওইটা?
হ্যাঁ খাসি, ওটাও খাসি।
ওইটাও খাসি। এই জোড়া দাম চাওয়া কত?
দুটো দাম চাইছে 8,000,
জোড়া 8,000 টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
2,000, 2,500।
2,000 2,500 জোড়া?
না, একটা একটা দাম।
একটা একটা। আচ্ছা, এটা বিক্রি করবেন কত হলে?
এটা 2,000 2,500 এরকম হলে বিক্রি করুন।
2,500 হলে বিক্রি করবেন। আর ওই সাদাটা?
ওটা 3,000।
3,000। এগুলো জাতি কি?
এটা হলো হরিয়ানা, এটা রামসাগর।
এটা হরিয়ানা, ওইটা রাম ছাগল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আছে, ভালো আছে।
কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করার জন্য আনছি কাটিগ্রাম থেকে।
কোথা থেকে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম একটাই।
এই একটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
দাম চাওয়া এটা 14,000 টাকা।
14,000। বিক্রি?
বিক্রি দাম মতো বেচা লাগবো।
আচ্ছা, দাম উঠছে কত?
8.5 উঠছে।
8.5 উঠছে। এটা জাতে কি?
যাতে রাম ছাগল কয়।
রাম ছাগল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আরেকটা AK FarminG. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি জাতের ছাগল এটা? হরিয়ানা। কেমন বয়স?
বয়স কত হবে?
এটা দাম চাওয়া থাকবে কত?
দাম চাই 6,000।
6,000 টাকা চাওয়া। কাস্টমার বলে কত?
কাস্টমার 2,500 3,000 বলতেছে।
কত হলে বিক্রি করবেন?
আমি বলছিলাম একদম 3,500 টাকা।
3.5 হলে বিক্রি করবেন। 3,500 টাকায় হরিয়ানা পাটি পাটি ছাগল। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন ছোট ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রাখতে পারলো খাসি দেশি।
কি এটা দেশি?
হ্যাঁ,
দেশি খাসি। চাওয়া কত?
এই 7 6 বেরিয়েছি, 6।
বিক্রি? 6 হলে বিক্রি। 6,000 টাকায় খাসি ছাগল, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন?
চারটা নিয়েছিলাম ভাই।
4 পিস, একটা বিক্রি হয়ে গেছে,
না, একটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
তিনটা আছে। এগুলো কি জাতের ছাগল?
এগুলো হলো দোয়াশলা জাতের ছাগল ভাই।
10 লাখ
জি, হরিয়ানা ব্ল্যাক বেঙ্গল ক্রস।
ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মা আর দুইটা বাচ্চা।
জি, দুটা পাঠি।
বাচ্চা দুইটা কি মানে সবগুলোই পাড়ি?
জি,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন?
2.5 মাস।
2.5 মাস বয়স। এই প্যাকেজটা চাওয়া কত মা বাচ্চা সহ?
এটা চাওয়া দাম চাচ্ছি 23,000,
23,000। দাম উঠছে কত?
16,500 পর্যন্ত দাম উঠছে।
16,500। ছাড়বেন কত হইলে?
আশা আছে 17 কাছাকাছি হলে ছেড়ে দেবো, 17,500 ছেড়ে দেবো।
17 হইলে ছাড়বেন। আপনি তো গৃহস্থ।
জি।
আচ্ছা ঠিক আছে। দেখেন বিয়স, সুন্দর ক্রস জাতের ছাগল বাচ্চা সহ সুন্দর একটা প্যাকেজ। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি খাসি পাটি?
পাঠি।
আর এই পাশেরটা
এগুলো সবই পাঠি।
পাটি। এটা কি মা?
হ।
আর এটা বাচ্চা।
হ।
এটা দাম চা কত
জানি না আমি।
জানো না? তোমার সাথে আসছে কি তোমার আম্মু?
আমার আব্বু।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে। হাট এখন ভেঙে যাচ্ছে ভিউয়ার্স, যেহেতু 1টা বা 2টা বাজে, 1:30 2টা বাজে। আর সকালে বৃষ্টি হয়েছে, এর জন্য আজকে অনেক কম কাস্টমার দেখতে পেলাম কালামপুর হাটে। তবে আজকে ছাগলের উপস্থিতি প্রচুর পরিমাণে ছাগল এসে উঠেছিল এই কালামপুর হাটে। বেচা কিনা ঢাকা থেকে যে ব্যাপারীগুলো এসেছিল তারা জাঁকজমক ভাবে এই হাট থেকে ছাগল ক্রয় করে নিয়ে গেছে। ভিউয়ার্স, এই হাটের থেকে যদি আপনারা ছাগল সংগ্রহ করতে চান তাহলে এই হাটে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা থেকে আপনারা ঢাকা মানিকগঞ্জ রোডে, ঢাকা থেকে মানিকগঞ্জ রোডে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নেমে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।